দেবের খাদান নিয়ে দর্শকদের মাতামাতি চোখে পড়েছে এই ছবির প্রচারে। এই ছবির প্রচার করতে দেব এবং ছবির অন্যান্য কলাকুশলীরা রীতিমতো এসেছিলেন দুর্গাপুরের সিটি সেন্টারের জাংশন মলে। আর এই ছবি মুক্তির পর রীতিমতো এবার সাড়া ফেলল সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে, কারণ সব শোই রীতিমতো হাউসফুল খাদানের। মাত্র কয়েকদিন আগে দেবের অভিযোগ ছিল পুষ্পা টু এর কারণে নাকি হল পাচ্ছে না খাদান। এর আগেও বাংলা ছবির নির্মাতারা এই একই অভিযোগ করেছেন বহুবার। দেব এবার ঠিক করে নিয়েছিলেন হয় এসপার না হয় ওসপার। ক্রমাগত তিনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে শুরু করে এক্স হ্যান্ডেলে ভক্তদের কাছে বার্তা দিয়ে জানিয়ে দেন কারুর বাড়ির কাছে সিনেমা হলে খাদান না এলে তাঁর সাথে যাতে যোগাযোগ করা হয়, তিনি শেষ দেখে ছাড়বেন। তবে খাদানের শুরুটা ধীর গতিতে হলেও কম শো পায়নি খাদান। বুক মাই শোতে দেবের ছবির একশোরও বেশি শোয়ের বুকিং চলছে। শুক্রবার সকাল পর্যন্ত প্রায় সবকটি হলই একেবারে ফুল। সিঙ্গেল স্ক্রিনের সাথে মাল্টিপ্লেক্সগুলিতে যে কটি শো পেয়েছে খাদান, সবকটি একেবারে হাউসফুল। শনি ও রবিবার অর্থাৎ ছুটির দিনে আরও বেশি ব্যবসা করবে খাদান, আশাবাদী নির্মাতারা। এমনকি সামনেও রয়েছে লম্বা শীতকালীন ছুটি, বড়দিন, নিউ ইয়ার সবকিছুই। বাঙালির কাছেও দেখার মতো ফুল কমার্শিয়াল ঘরানার ছবি এই খাদান। ব্যাস, আর কি চাই। খাদান মুভিতে কাজ করেছেন দেব, যিশু, ইধিকা ও বারখা বিস্ত। পরিচালনা সুজিত রিনো দত্তর। তবে খাদানকে জোরদার টক্কর দিচ্ছে রাজ চক্রবর্তীর সিনেমা সন্তান। এখন দেখার বক্স অফিসে শেষ হাসি হাসে কোন ছবি। সম্প্রতি খাদান ছবির প্রচারে দুর্গাপুরের সিটি সেন্টারে জাংশন মল প্রাঙ্গণে এসেছিলেন দেব, যিশু সেনগুপ্ত সহ এই ছবির অন্যান্য কলাকুশলীরা। ভক্তদের উচ্ছ্বাস উন্মাদনা সেদিন কিন্তু ব্যাপকভাবেই নজরে এসেছিল। আর সেই একই উচ্ছ্বাস এবং উন্মাদনা আজও রয়েছে একেবারে দর্শকদের মনের মণিকোঠায়। কারণ খাদানের সবকটি শো যে হাউসফুল হয়েছে তা কিন্তু দর্শকদের ভালোবাসাতেই, এমনটাই মনে করছেন সিনেমা প্রেমী এবং ফিল্ম ক্রিটিকরা।